রাধে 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 কৃষ্ণা। বাঁকে বিহারীর আরও একটা ব্লগ ভিডিওতে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা গোপাল সোনাদের ঘুম থেকে তুলে এদের পোশাক পরিয়ে হাত মুখ মুছিয়ে বাল্যভোগ দিয়েছি। আর বাল্যভোগে আজকে দিয়েছি এদের ফেভারিট নাড়ু। তবে জানো তো, বাল্যভোগ দেওয়ার সময় দেখছি ভালোই ঠান্ডা লাগছে। তখন মনে মনে ভেবেছি যে একটু রোদ উঠুক, তারপর এদেরকে একটু রোদে বসিয়ে দেবো, তাহলে এদের একটু গরম ভাব তাপটা লাগবে আর ঠান্ডাটাও একটু কম লাগবে। তবে সকালবেলা আজকে আর ভিডিওটা তোমাদের শেয়ার করিনি, আর আজকে এখান থেকেই আমি ব্লগ ভিডিও স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো রোদে বসে দুজনের আজকে কি আনন্দ, মুখটা দেখো কত হাসি হাসি হয়ে গেছে। তবে জানো তো, রোদ পোয়াতে শীতের দিনে কিন্তু মজাই আলাদা, আর সেই মজাটা কিন্তু আমার দুই সোনা আজকে উপলব্ধি করছে। চলো তবে এদেরকে কি বলতো, রোদে বসিয়ে না আমি এদের স্নানের ব্যবস্থা করে নিয়েছি। তবে রোদে বসিয়ে আমি আর স্নান দেবো না, এদেরকে ডাইরেক্ট ঘরে নিয়ে গিয়েই স্নান করাবো। আর রোদে বসিয়ে স্নান করলে না অনেক কিছু টেনে আমাকে বাইরে আনতে হবে। তবে আর বেশিক্ষণ এদের রোদে রাখবো না, আমি এবার ঘরে নিয়ে যাব। এদের যে স্নান করানোর সময় হয়ে গেছে। আর দেখো ঘরে নিয়ে এসে না একটুখানি এদের মান ভাঙাচ্ছি, একটু রাগ রাগ হয়েছে দুজনা। দেখো মুখ ঘুরে কেমন করে বসে আছে। আর একটু টাইম রোদে থাকতো, কিন্তু আরও যদি কিছুক্ষণ টাইম রোদে রাখি অনেকটা দেরি হয়ে যাবে একে স্নান করানোর জন্য। তার জন্য আমি বললাম না, আর তো এখন রোদে থাকা যাবে না, এবার চলো ঘরে তোমাদেরকে স্নান করাবো। আমি রোদে রেখে স্নান করাতে পারতাম, কিন্তু অনেক কিছু এখন টেনে নিয়ে যেতে হবে, তার জন্য না এদেরকে ঘরেই নিয়ে আসলাম। তবে চলো এখন এদের সোয়েটার খুলি, সব কিছু খুলে এদেরকে স্নান করাবো। জানো তো বন্ধুরা, এখন কিন্তু আমার গোপাল সোনারা একটু একটু আমার সঙ্গে দুষ্টুমি করে। দুষ্টুমিটা কি? দুষ্টুমিটা এই, যখন আমি মনে করি এদেরকে এই পোশাকটা পরাবো, কিছুতেই হবে না, তারা যেটা ভাববে সেটাই আমাকে পরাতে হয়। যদি মনে করি আজকে গোপাল সোনাকে এই সোয়েটারটা পরাবো, হবেই না। সে যদি মনে করে আমি এইটা পরবো, তবে সেটাই আমাকে পরাতে হয়। তখন দেখা যায় আমি এটা খুঁজে পাই না, ওইটা খুঁজে পাই না। এরকম যেন তো আমার সাথে অনেকবার হয়েছে। সাধারণত আমি কানের পরাতে যাই, যদি মনে করে আমি এই কানেরটা পরবো না, কিছুতেই তার গুঁজে খুঁজে পাই না। পরে দেখা যায় যে সেই কানেরটা খুলে আমাকে অন্য কানেরও পরাতে হয়েছে। তবে এদের দুষ্টুমি কিন্তু দিন দিন জানো তো একটু বেড়েই যাচ্ছে আমার সাথে। তবে চলো আমি সব কিছু খুলে এদেরকে বসিয়ে দিয়েছি, তবে বেশি লেট করব না, যেহেতু শীতের দিনটা ঠান্ডা লাগে। এখানে দেখো আমি জল আগেই রেডি করে রেখেছি, ফুল, অগেরু, গোলাপ জল, চন্দন, তুলসী দিয়ে। আর এদেরকে এখন স্নান করিয়ে দিই। আর যেন স্নান করানোর সময় কিন্তু অবশ্যই তোমার গোপালদের স্নান করানোর মন্ত্রটা তোমরা বলবে। দেখো বন্ধুরা, স্নান করানোর পর আমি এখন গোপাল সোনাদের গা মুছিয়ে দিচ্ছি। তবে গোপাল সোনাদের স্নান করানোর পর কিন্তু অবশ্যই তোমরা হালকা হাতে গা মোছাবে, আর কিন্তু শক্ত করে চেপে চেপে মোছাবে না, তাহলে কিন্তু ওদের ব্যথা লাগবে। গোপাল সোনাদের গা কিন্তু পদ্ম ফুলের মতো কোমল হয়, একদম নরম তুলতুলে, যেন এদের ব্যথা না লাগে। আর কি হয়েছে বলো তো, গোপাল সোনাদের না ঠান্ডার মধ্যে আমি রোজই স্নান দিই, তবে অবশ্যই কিন্তু সেই জলটা গরম রাখার চেষ্টা করবে। মানে ঠান্ডাকালে আমরা যেমন স্নান করানোর সময় গরম একটা না হলে যেমন আমরা যেমন ঠান্ডায় কষ্ট পাই, এদেরও কিন্তু ঠিক তাই। আর আমার এক সোনাকে মুছিয়ে নিয়ে আবার আর এক ছোটো সোনাকে মুছিয়ে নিচ্ছি। একটু ওয়েট করতে হয়েছে ঠিকই, তখন আমি কি করেছি, রুমাল দিয়ে না একে বসিয়ে দিয়েছিলাম, যেন গায়ের জলটা যেন রুমালে চেপে নেয়। অনেক সময় কিন্তু আমরা এরকম করি যে শীতকালে না স্নান করে উঠে দেখবে একটা গামছা নিয়ে চুপ করে রোদে বসে পড়ি, এটাতে যেন একটা অন্যরকম আনন্দ উপলব্ধি করে। আর আজকে কিন্তু আমি কোনো হেভি ঘের কিংবা হচ্ছে গিয়ে অন্য কোনো পোশাক পরাচ্ছি না, আজকে নর্মাল সুতির দেখো এই জামা আর প্যান্ট দুজনাকে পরিয়ে নেব। ভিডিওর মাঝখানে সে পুরনো কথাটা আরও একবার বলে দিই, আজ যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে একটা লাইক দিও, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এই চ্যানেলে কিন্তু গোপাল সোনাদের সেবা পূজা রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি। কথা বলতে বলতে দেখো গোপাল সোনাদের আমি পোশাক পরিয়ে নিয়েছি, আর এবার কিন্তু আমাদের কালাচাঁদকে পোশাক পরানোর পালা। তবে আমি কিন্তু সবসময় এই নামে ডাকি না, আমাদের এই সোনার কিন্তু একটা নাম আছে, সেটা হচ্ছে বাঁকে বিহারী, বিহারিজি। আমি একে বিহারি বলেই ডাকি, কারণ এটা হচ্ছে গিয়ে বৃন্দাবনে বিহারিজির স্বরূপ, যাক বাঁকে বিহারি বলে। যে বাঁকে বিহারি নিজে নিজেই প্রতিষ্ঠা করেছে, হরিদাস তাকে প্রতিষ্ঠা করেছে, নিজে নিজেই প্রতিষ্ঠিত। এই মূর্তি কেউ হাতে করে বানায়নি। আর এই বৃন্দাবনে কিন্তু এ কিন্তু বাঁকে বিহারি স্বরূপই বলে, তার জন্য আমি বিহারি বলেই ডাকি। চলো, আমার তো গোপাল সোনা রেডি, এবার কিন্তু আমার বিহারিজিও রেডি হয়ে যাবে টুকটুক করে করে। আর এবার কিন্তু এবারে দুপুরের ভোগ দিতে হবে, তবে এর উপরে কিন্তু আমি সোয়েটার পরাবো, যেহেতু ঠান্ডাকাল। আর এই ড্রেসগুলো না পরালে বেশ ভালো, জানো তো, প্যান্ট না পাটাও দেখবে ঢাকা থাকে, আবার কি হয় যে মানে হেভি ঘেরের ওপরে না সোয়েটার পরাতে অসুবিধা। আর তার জন্য দেখো প্যান্টের উপরে আমি প্যান্ট পরিয়ে দিচ্ছি। তবে এই ড্রেসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমার বেশিরভাগ ড্রেস কিন্তু আমার নিজের হাতে বানানো, যদিও ড্রেসের তেমন ভিডিও আমি আপলোড করি না, কারণ সময় হয় না। তোমরা অনেক বন্ধুরা ভাবতে পারো যে ভিডিও করি বলে হয়তো এত কিছু আমি দেখাই, কিন্তু না, যখন আমি ভিডিও করতাম না তখনও কিন্তু একইভাবে কিন্তু আমি কিন্তু আমার গোপাল সোনাকে ভালোবেসে যেতাম। আর এই ভালোবাসার জানো তো মানে একটা অন্যরকম অনুভূতি, যার আছে সে জানবে, যার নেই সে কিন্তু জানবে না। আর আমি চাই এই অনুভূতি, এই ভালো লাগা, এই ভালোবাসা এই যেন সবার মনে মনে আসে, তবেই তো তোমরা উপলব্ধি করতে পারবে। আর দেখো স্নান করে কিন্তু আমার দুই বাবু সোনা রেডি হয়ে গেছে। তবে এদের সঙ্গে আমি কিন্তু কিছুক্ষণ টাইম কথা বলবো, কথা বলার পর তারপর আর এক সোনাকে রেডি করে তারপর সিংহাসনে বসিয়ে দেবো। চলো আমি তো কিছুক্ষণ টাইম কথা বলি বাকেজির সঙ্গে। আর এবার কিন্তু আমার গোপাল সোনার পালা। এই ড্রেসটা যখন বানিয়েছি না, বানাতে বানাতে আমি না বিরক্ত হয়ে গেছি, অনেকটা উল লেগেছে নিচের এই ডিজাইনটা করতে। তবে একবার ভেবেছিলাম না খুলেই ফেলি, তারপর অর্ধেক করার পর বলছি না এত দূর যখন এসেছি তাহলে আমি বানিয়েই ফেলি। তারপর টুকটুক করতে করতে জানো তো এই ড্রেসটা বানিয়েছি। তবে এই যে জামাটা না একটু ছোট, মানে একটু টাইট টাইট, ছোটও বলবো না, মানে একটু টাইট টাইট হয়েছে, অতটাও কিন্তু যে বড় একটা হয়েছে তা না। তবে আমার গোপাল সোনার হয়ে যায়। আর একটা জানো তো আশ্চর্য ব্যাপার, আমাদের বড় সোনা ভীষণ দুষ্টু। যখনই আমি গোপাল সোনার জন্য কোনো ড্রেস বানাই তার মধ্যে ওনার ভাগ বসাতেই হবে। সেই ড্রেসটা যেন বানাতে বানাতে দেখা যায় যে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে দুজনাকেই আমি পরাতে পারি। কিন্তু আমি চাই না যে এক ড্রেস দুজনাই পরুক, তবুও যেন তো হয়ে যায় যে ছোটো সোনাও পরতে পারছে, বড় সোনাও পরতে পারছে। এই বড় সোনাটা আমাদের বেশি দুষ্টু হয়ে গেছে। স্নান করানোর পর এদেরকে সিংহাসনে বসিয়ে আমি একটু চন্দনের আতর দিয়ে দিচ্ছি, আমি না একটু ফুলেও দিয়ে দিচ্ছি, তাহলে অনেকটা সময় না মানে গন্ধটা থাকবে। আর আমি গোপাল সোনাকে একটা পাগড়ি পরাতে পারছি না, পাগড়ি নেই, আমি একটা মুটুক পরিয়ে দিচ্ছি। আর দুজনাকে দেখো বসিয়ে একদম সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। এই দুপুর টাইমটা স্নান করানোর পর সাজুগুজু না করালে না বেশ ভালো লাগে না। প্রত্যেক দিন জানো তো আমি কিন্তু অন্নভোগ দিতে পারি না, তবে যেদিন যেরকম ভগবান জোটায় সেরকমই দেওয়ার চেষ্টা করি। আজকে গোপাল সোনাদের ভোগে দিয়েছি আপেল, শাকালু আর কিশমিশ আর একটা করে বাতাসা। তবে এই আজকে ছিল দুপুরের ভোগ। গোপাল সোনারা এই সেবা করুক। আর এখন আমি গোপাল সোনাদের হাত মুখ ধুইয়ে নিচ্ছি। হাত মুখ ধুইয়ে তারপর এখন দেখো ভোগ নিবেদন করে দেবো। তবে চলো এরা দুপুরবেলায় ভোগ এই সেবা করুক, পরে আমি ফিরে আসছি।
দেখো বন্ধুরা, দুপুরবেলা যেহেতু আমি দিয়েছি আজকে একদমই সাদা মাটা যাকে বলে একটু ফলমূল, তার জন্য ভাবলাম কি তাহলে গোপাল সোনাদের জন্য কিছু বানাই। আর আজকে কিন্তু আমি সুজির বরফি বানাবো। আর তার জন্য দেখো আমি প্রথমে ঘি দিয়েছি আর দিয়ে দিয়েছি দুপাটি সুজি। এখানে আমি এক মাপের নিয়েছি, কারণ এর যা মানে মাপ হবে জলটাও ঠিক একই মাপের নিতে হবে। আর এরপর দেখো সুজিটা ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু সুজিটা খুব ভালো করে ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি ভাজা হলেই হবে। আর তারপর দেখো যে বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটিটা মেপেই আমি এখানে জল দিচ্ছি। আর এর দিয়ে কিন্তু সুজিটা আমি ভালো করে মিশিয়ে নেব। গোপাল সোনাদের দুপুরবেলায় আমি শুধু ফল দিয়েছি, আজকে জানো তো ঘরে মিষ্টিও ছিল না, তাই ভাবলাম কি রাতে তাহলে একটু মিষ্টি বানিয়ে দিই। এখানে আমি সুজির মধ্যে একটা ছোট ডাবু হাতার এক হাতা ময়দা দিয়ে দিচ্ছি আর এটা এখন ভালো করে মিশিয়ে নেব। তবে এই সুজির বরফিটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি, আর দেখতেও যতটা সুন্দর খেতেও ততটাই সুস্বাদু। তবে এখানে কিন্তু আমি সুজিটা একটু কম আঁচে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু হাই ফ্লেমে এটা নাড়াচাড়া যাবে না। আর এই সুজির বরফিটা জানো তো বানাতেও কিন্তু খুব তাড়াতাড়ি সুবিধা। আর দেখো 10 মিনিটের জন্য আমি একে এখন ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এটা হাতে মেখে নেব। এই দেখো হাত থেকে কিন্তু ঝরে যাচ্ছে না। আর এখানে দেখো আমি একটু হাতে ঘি নিয়ে নেব। আসলে কি বলতো, ঘিটা দিয়ে মাখলে না সুজির মধ্যে যে একটা ময়শ্চারাইজার ভাব সেই ভাবটা থেকে যাবে। যেহেতু এখন শীতকাল তাহলে না মানে ড্রাই হয়ে যাবে না। আর না হলে কিন্তু মানে এটা মাখা হবে না, সুজিগুলো ঠান্ডা হলে না দলা পাকিয়ে যাবে। ব্যাস দেখো এই পর্যায়ে কিন্তু এরকমভাবে মাখা হবে। তবে এটা কিন্তু পুরো আটা যেরকম মাখা হয় সেরকমই। এখন কিন্তু আমি এটাকে কিন্তু একটু বেলে নেব। আর দেখো বেলাটা কিন্তু সম্পূর্ণ তোমরা নিজেদের মতো বেলবে, তবে এখানে আমি খুব একটা মোটা করে বেলছি না। আর এই বেলার সময় কিন্তু ময়দা কিংবা আটা ব্যবহার করা যাবে না। তবে আমরা যেহেতু এটা ঘি দিয়ে মেখেছি তখন জানো তো কি হয়, বেলার সময় না একটা তেল তেলে ভাব হয়েই যায়, আর এর জন্য কিন্তু এই চাকির উপর লেগেও পড়ে না। আর এখন দেখো আমি পিস পিস করে কেটে নেব। এগুলোকে আমি বরফির মতো শেপ দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এই বরফি ফুলও কিন্তু খুব একটা মোটা কিংবা পাতলা করা যাবে না। ঠিক আমি যেভাবে কেটেছি তোমরাও চেষ্টা করবে ঠিক কিন্তু এই মোটা ভাবটাই রাখার। এর থেকে বেশি মোটা করে কাটলে তখন কিন্তু দেখা যাবে যে যখন আমরা ভাজা করব তখন ভিতরটা হবে না। আর এখানে দেখো আমি যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি এখানে চিনি দিয়ে আর সামান্য একটু গুড় দিয়ে ভালো করে আমি এটাকে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কিন্তু আমি একটা এলাচ। গুড়টা দিয়েছি কারণ গুড়ের যে কালারটা না, যখন বরফিগুলো ভিজাবো তার মধ্যে না একটা এক্সট্রা কালার চলে আসবে, আর সেটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তবে আমাদের অনেকের বাড়িতে তো ঠাকুরের জন্য ফ্রিজ থাকে না, তোমরা যদি এইভাবে বরফি বানিয়ে রাখো না, এই বরফিগুলো কিন্তু অনেক দিন থাকে আর সহজে কিন্তু নষ্টও হয় না। তোমরা চাইলে কিন্তু এই বরফি এরকম করে বানিয়ে গোপাল সোনাকে কিন্তু নিত্য সেবায়ও দিতে পারো। চলো এগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। আর যখন বরফিটা ভাজবে মানে একদিক হয়ে যাওয়ার পরেই উল্টাবে, আর খুব গরম তেলে দেওয়ার চেষ্টা করবে না, একটু কম গরম হয়েছে সেই তেলে দিলে কিন্তু বরফিগুলো একটু খাস্তা টাইপের হয়ে যায়, আর বেশি গরম তেলে দিলে পরে কিন্তু একটু নরম নরম হয়ে যাবে। ব্যাস আমার কিন্তু সুজির বরফি রেডি। আর দেখো উপরে আমি একটু কাজু বাদাম ছড়িয়ে দিয়েছি পিস পিস ছোটো ছোটো করে কেটে। আর এখানে দেখো ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে তারপর গোপাল সোনাদের নিবেদন করেছি। এটা দেখতে কিন্তু যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা সুন্দর। আর দেখো বরফি পেয়ে গোপাল সোনাদের মুখ দুটো কত সুন্দর হাসি হাসি হয়ে গেছে। আর দেখো এখন আমি ভোগ নিবেদন করে দেবো, তার জন্য কিন্তু হাত মুখ ধুয়ে একটু দীপ দেখিয়ে দিচ্ছি আর তারপর ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। ভোগ নিবেদনের সময় কিন্তু অবশ্যই কিন্তু গোপাল সোনাদের কিন্তু ধূপ দীপ দেখাতে হবে। আর নিজের হাতে বানিয়েছি বলে একটু গোপাল সোনাদের নিজের হাতে সেবাও করিয়ে দিচ্ছি। গোপাল সোনারা নিজেরা নিজেরা তারপরে সেবা করে নেবে। আর তোমাদের কেমন লেগেছে এই বরফির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও যদি চাও তো তোমরাও তোমাদের গোপাল সোনাদের বানিয়ে তোমরা সেবায় দিতে পারো। তবে এখন আমি কিছুক্ষণ টাইমের জন্য গোপাল সোনাদের ছেড়ে দেবো, আর তোমরাও দেখে নাও বরফিটা কেমন হয়েছে, তোমরাও দর্শন করো আজকে গোপাল সোনাদের রাতের আমি কি ভোগ নিবেদন করলাম।
দেখো বন্ধুরা, রাতে গোপাল সোনাদের ভোগ নিবেদন করে আমি পুরো জায়গা পরিষ্কার করে নিয়েছি, ভোগ হয়েও গেছে। আর এখন সব পোশাক খুলে নিয়ে এদেরকে কিন্তু কোলের মধ্যে নিয়ে একটু আদর করছি। এবার কিন্তু এদের শয়ন দেওয়ার পালা। তবে শয়ন দেওয়ার সময় চেষ্টা করবে একটুখানি এদের সঙ্গে কথা বলার, বাচ্চাদের যেভাবে কোলে নিয়ে একটু আদর করে ঘুম পাড়ায় সেভাবে একটু কিছু করার, আর একটু হাত পা টিপে দেওয়ার। এতে কিন্তু এরা খুব আরাম আর খুব আনন্দও পায়। তবে চলো এবার গোপাল সোনাদের শয়ন দিয়ে দিই। আর আমার তো গোপাল সোনাদের খাটও নেই, বিছানাও নেই, এখানেই আমি বিছানা করে তারপর গোপাল সোনাদের শয়ন দিই। আর দুজনাকে কিন্তু আমি শয়ন দিয়েও দিয়েছি। এবার ওপরে জানো তো এই কম্বল বলো, র্যাক বলো, যাই বলো, উলের চাদরটা আমি দিয়ে দিচ্ছি। আর চলো এর সাথে আমি আজকের ব্লগটাও শেষ করে দেবো। আশা করব আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, এতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার।